ধন্যবাদ আপা আপনাকে এবং আমার সমালোচককে ধন্যবাদ। দেখেন, এবারে নির্বাচনটায় আমাদের প্রত্যাশা ছিল, যেহেতু এবারে আওয়ামী লীগ নেই, এটা সহিংসতা মুক্ত নির্বাচন হবে। নির্বাচনে আমরা সহিংসতা অতীতে দেখেছি এবং এবারে নির্বাচনে সহিংসতা অনেক কম হয়েছে এবং এটার একটা বড় কারণ হচ্ছে এবারে নির্বাচনে আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী সংগঠন নাই, যারা নিজেরা নিজেরা ইলেকশন করেও প্রচুর খুনাখুনি করে। তো এই নির্বাচনটা এবারে দেখেছেন যে নির্বাচনের দিন পর্যন্ত মেজর কোনো সহিংসতা হয়নি। কিছু সহিংসতা হয়েছে, যেমন শেরপুরে একজন খুন হয়েছে, নিঃসন্দেহে দুঃখজনক একটা খুন হয়েছে। আর নারীদের উপরে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, Jamaat এর নারীদের উপরে। এরকম কিছু ঘটনা ছাড়া মোরলেস মেজর কোনো সহিংসতা ছাড়া নির্বাচনটা সম্পন্ন হয়েছে। এবং আমরা আশা করেছিলাম যে নির্বাচনটা এবারে আমরা এটা একটা দৃষ্টান্ত হবে যে আমরা একটা ডেমোক্রেটিক ট্রেনের মধ্যে উঠছি, যেটা নিয়ে কথা বলা হচ্ছে। সো আমাদের আচরণের মধ্যে নির্বাচনের পরেও এই ডেমোক্রেটিক আচরণগুলো থাকবে। কিন্তু এগেইন আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করছি যে নির্বাচনের পরদিন, নির্বাচনের দিন রাত থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন জায়গায় এ ধরনের হামলাগুলো হচ্ছে। Jamaat অভিযোগ করছে, এনসিপি করছে, চরমোনাইয়ের পীর অভিযোগ করেছে, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরা অভিযোগ করেছে বিভিন্ন জায়গায়, যারা ইভেন বিএনপিরই স্বতন্ত্র প্রার্থী ছিল তাদের উপরেও হামলা হচ্ছে, এ ধরনের ঘটনা হয়েছে। এখন ক্ষমতায় এসে যাওয়ার পরে যেটা হয়, এবং বিএনপি যেহেতু অ্যাবসলিউট মেজরিটি মানে 2/3 মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছে, বিএনপির নেতা কর্মীদের মধ্যে মনে হতে পারে যে আমরা পাওয়ারে চলে আসছি, সো আগে যেভাবে আওয়ামী লীগ করতো আমরা এখন সেরকম করতে পারবো, যাকে তাকে মারধর করা, হুমকি দেয়া। ইভেন হাতিয়ায় একটা ধর্ষণের অভিযোগ আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমি জানি না এটা সত্য ঘটনা কিনা। নোয়াখালীতে এ ধরনের একটা ঘটনা বলছে যে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে শাপলাকলিতে ভোট দেওয়ার অভিযোগে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
তো এই ধরনের অভিযোগগুলো আসছে, দুটো মনে হয় সম্ভবত দুটো বা তিনটা খুনও হয়েছে অলরেডি আজকে এবং কালকে।
শুধু আগে আওয়ামী লীগ করতো এটা বলছেন, মানে বিএনপি Jamaat ক্ষমতায় আসার পরে 2001 সালের পরেও এরকম কিছু বেশ বড়সড় তাণ্ডব দেখা গেছিল।
না, আওয়ামী লীগ হ্যাঁ, তাণ্ডব দেখা গেছে, হ্যাঁ, না ডেফিনিটলি নিঃসন্দেহে হয়েছে।
জি।
তো আমি বলছি এবছরের নির্বাচনে আমরা সেই সহিংসতাটা দেখিনি নির্বাচনের দিন পর্যন্ত তীব্র লেভেলে। কিন্তু এখন দেখছি আমার কাছে মনে হয় এখানে নিঃসন্দেহে দল হিসাবে বিএনপির দায় আছে, তারা যেহেতু দায়িত্ব নিচ্ছে, তাদেরকে তাদের নেতা কর্মীদের শৃঙ্খলায় নিয়ে আসার দায়িত্বটা তাদেরকে নিয়ে আসতে হবে। এবং আমরা এতদিন শুনেছিলাম যে জনাব তারেক রহমান দেশের বাইরে আছেন, তো দলের শৃঙ্খলার ক্ষেত্রে, শৃঙ্খলা মেনটেন করার ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে, উনি দেশে আসলে ঠিক হয়ে যাবে, অথবা চাঁদাবাজিগুলো বন্ধ করা যাচ্ছে না, অনেক মানুষকে, হাজার হাজার মানুষকে বহিষ্কার করেও এগুলো উনি দেশে আসলে ঠিক হয়ে যাবে, কারণ লিডারশিপ দেশে থাকছে, এটা একটা বড় ব্যাপার। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেই শৃঙ্খলাটা বিএনপির মধ্যে এখনো আসেনি। আমি মনে করি তারেক রহমান সাহেব এ ব্যাপারে ভূমিকা রাখবেন এবং নেওয়া উচিত ওনার, কারণ দিন শেষে
জি, আপনারা কি আমি যে প্রশ্নটা করছিলাম ডক্টর শিব্বির আহমেদ, আপনারা কি কর্তৃপক্ষকে জানাচ্ছেন আইনগত ব্যবস্থা নেওয়া এবং বিএনপির কর্তৃপক্ষকে জানানো?
দায়ভারটা ওনার উপরে আসবে। নির্বাচন Jamaat এর পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে, আমি যতদূর জানি নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে, সংবাদ সম্মেলন করে মিডিয়াকে জানানো হয়েছে এবং Jamaat এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার করা হয়েছে ঘটনাগুলো এবং লোকালি সেগুলো আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো বা লোকালি মামলা করা সেগুলোর কাজ করা হচ্ছে এবং দেশবাসীকে জানানো হচ্ছে।
হ্যাঁ।
তো আমার কাছে মনে হয় বিএনপিও সেগুলো জানে এবং বিএনপির উচিত সারা দেশে এটা নির্দেশনা জারি করা, এ ধরনের যারা সহিংসতা করছে তাদের ব্যাপারে তাদের জায়গা থেকে তারা সাংগঠনিক ব্যবস্থা নিবে এবং সরকারের জায়গায় আমি তুষার ভাইয়ের সাথে একমত, সরকারকে অ্যাকশন নিতে হবে যারা এ ধরনের অপকর্মের সাথে জড়িত আছে এবং এগুলো এখন না পরবর্তীতেও আরো সামনের দিনেও কিন্তু এই ফেসিবাদী আচরণ যদি থাকে না তা কর্মীদের মধ্যে, তারা কিন্তু ভবিষ্যতেও মানুষজনের উপর এরকম অ্যাটাক করবে।
জি।
সো এইটা থেকে আমাদের বের হতে হবে যে নির্বাচনে জয়ী হয়েছি বলে আমি এখন
জি। জি, জনাব শব্বির আহমেদ, কিন্তু একটা জায়গা থেকে বের হওয়া হয় নাই, সেটা হচ্ছে যে এই যে সংস্কৃতি আছে যে নির্বাচনে পরাজিত পক্ষ বরাবরই কারচুপির অভিযোগ করে, মানে যে হেরে যায় সে কারচুপির অভিযোগ করে, সেই সংস্কৃতিটা আমরা এখনো দেখতে পাচ্ছি। মানে Jamaat ইসলাম এবার ইতিহাসের সেরা নির্বাচন করেছে, Jamaat ইসলাম সবচেয়ে বেশি সিট পেয়েছে, সবচেয়ে বেশি ভোট পেয়েছে, জি, তারপরেও কেন কারচুপির অভিযোগ?
না, না, সেই সংস্কৃতিটা থেকে না, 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 অভিযোগ করছে কেন? হ্যাঁ।